Hello everyone, welcome to my another cooking blog. আজকে আমি একটু স্পেশাল এবং একটু ইউনিক একটা টাইপের ঝোল আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি তেলের মধ্যে হচ্ছে ফুলকপি আর আলু। আলুটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম। ওটা ফুলকপি আর আলু হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে আমি এ পর্যায়ে নামিয়ে নিব ফুলকপিগুলো, আলুগুলো। সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন আমার কিছু স্পাইস নিয়ে নিয়েছি মশলার ঝোলের জন্য। তারপর আমি হচ্ছে তেলের মধ্যে আমি সয়াবিন দিয়ে দিব। সয়াবিন নিশ্চয়ই সবাই জানেন, কম বেশি সবাই আমরা সয়াবিনটা খাই। তো সয়াবিনটা আমি আগে একটু সেদ্ধ করে রেখেছি, তারপর হচ্ছে একটু চিপে পানিটা ঝরিয়ে এর মধ্যে তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ভেজে এটা নামিয়ে রাখবো। সয়াবিনের উপকারিতা সম্বন্ধে আমরা সবাই কম বেশি জানি, এটা আমাদের শরীরের জন্য কত উপকারী। তো মাঝে মাঝেই আমরা হচ্ছে সয়াবিনের তরকারিটা খেয়ে থাকি। তো আজকে নিরামিষ স্টাইলে সয়াবিন তরকারিটা রান্না করব। তো এখানে তেল আমি দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, কয়েকটা গোলমরিচ, লং, সেই সাথে দিয়ে দিব মৌরি, মিষ্টি জিরা যেটাকে বলে। তারপর দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলার মধ্যে জিরে, লাল মরিচের গুঁড়ো, লাল মরিচ আর হচ্ছে ধনে, ওইটা ছিল। দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটার সাথে মিক্স করে নেব। করে তেল ছেড়ে আসলে আমি এই পর্যায়ে ভেজে রাখা ফুলকপি আর সয়াবিন, আলু এগুলো আমি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে মশলার সাথে ফুলকপি, আলু আর সয়াবিনটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। যত ভাজা হবে সেই স্বাদটা আরও বেশি বাড়বে। সেজন্য আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব ঝোলের জন্য আমি গরম পানি। গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ঝোলের টেস্টটা ভালো থাকে, সেই সাথে হচ্ছে ফুলকপিটা সেদ্ধ হয়নি, ফুলকপিটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। তারপর ঝোলটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব এই পর্যায়ে, যাতে ফুলকপিগুলো একটু ভালোভাবে সেদ্ধ হতে পারে, সাথে সয়াবিনগুলো একটু নরম হয়ে যায়। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা খোলার পর এই যে দেখতেই পাচ্ছেন আমার কালার খুব সুন্দর এসছে ঝোলের, সে সাথে ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিব একটু সামান্য চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, যেহেতু নিরামিষ রান্না করছি সেজন্য চিনিটা আমি দিয়েছি। চিনিটা দিলে খুব খেতে ভালো লাগে। তো চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রান্না করব, দমে দিয়ে দিব। তারপর নামানোর পর্যায়ে একটু ঘি আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিব স্মেলটার জন্য, যাতে স্মেলটা খুব ভালো আসে, সেই সাথে খাবারের টেস্টটাও অনেকটা বেড়ে যায়। তো তৈরি হয়ে গেল আমার মজাদার সয়াবিন দিয়ে ফুলকপি আলুর নিরামিষ ঝোল। সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।